Hello everyone.
Hello everyone, তো গাইস তোমরা তো সবাই জানো দেশের অবস্থা গাইস খুবই খারাপ, মানে চারিদিকে যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, মানে তৃতীয় মানে ভাই হাসতে হাসতে বলছে তৃতীয় যুদ্ধ বাঁধবে এরকম একটা ভাব হয়ে গেছে।
একদম মানে করুণ। একদমই তাই, মানে আমরা কখনো ভাবিনি যে এরকম কোনো কিছু ঘটবে, মানে কখনোই কল্পনাতে আসেনি।
হ্যাঁ গাইস, মানে ইফেক্টটা, হ্যাঁ যুদ্ধ হচ্ছে অনেক দূরে, বাট ইফেক্ট কিন্তু গাইস আমাদের এখানেও চলে আসবে।
একদমই তাই, একদমই তাই। মানে তোমরা সকলে জানো, আর ইরান আর Israel এর মধ্যে কিন্তু যুদ্ধটা মানে শুরু হচ্ছে।
শুরু হয়ে গেছে অলরেডি,
আর যদি শুরু হয় তোমরা সকলেই জানো, শুধুমাত্র ওখানে শুধু
শুরু হয় না গাইস, শুরু হয়ে গেছে। অনেক বড় বড় মানে বুঝতে পারছো মিসাইল টিসাইল পড়ছে, অনেক কিছু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর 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 আদার্স দেশগুলো কিন্তু একদম ধ্বংসের পথে যাবে।
হ্যাঁ
তো সবার আগে আমাদের কাছে জানতে হবে টাইটেলটা কি। তো বলছে আত্মসুরক্ষায় কোন পথে বাংলাদেশ।
বাংলাদেশ মানে আত্মসুরক্ষায় কোন পথে বাংলাদেশ, সেটা আজকে আমরা দেখতে চলেছি।
আত্মসুরক্ষা মানে বুঝতেই পারছো, মানুষের আত্মসুরক্ষা তো প্রয়োজন, সেখানে এখন দাঁড়িয়ে একটা দেশের
দেশের আত্মসুরক্ষা না, মানুষের আত্মসুরক্ষা দরকার, প্লাস একটা দেশের সবার থেকে একটা দেশ না থাকলে কিন্তু মানুষ থাকে না, তো আগে দেশের আত্মসুরক্ষাটা সবার থেকে বেশি দরকার
মানুষ থাকে না। একদমই তাই। তো এত বড় ভিডিওটা অবশ্যই স্কিপ ছাড়া দেখো, কারণ না হলে তোমরা কিছুই বুঝতে পারবে না। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তাহলে নিত্য নতুন দিনের ঘটনা তোমরা অবশ্যই জানতে পারবে।
অবশ্যই গাইস।
তো আমাদের মেইন ভিডিও কোনো ডেসক্রিপশন বক্সে চলে আসবে।
প্লিজ গাইস তোমরা চেক আউট করে নাও। চলো গাইস আজকে কোনো বেশি কোনো কথা বলতে চাই না, তো চলো আজকের ভিডিওটি শুরু করা
একদমই তাই, শুরু করা।
ইরানের অবস্থা দেখে আপনি হয়তো আফসোস করছেন, মনে মনে বিড়বিড়িয়ে বলছেন, এমন পরিস্থিতির সামনে পড়লে কি করবে বাংলাদেশ?
যাক। বাংলাদেশ
ইরানের তাও
সত্যিই তাই।
অবশ্যই এটা আগে আমাদের দেখতে হবে।
তো অস্ত্র ভাণ্ডার পাকাপোক্ত, কিন্তু বাংলাদেশের? আপনার চোখে হয়তো বাংলাদেশের হাতে তেমন কোনো উল্লেখযোগ্য অস্ত্রই নেই। প্রতিরোধ তাই দুরাশা। হতাশ হয়ে মাথার চুল টানতে টানতে হয়তো ভাবছেন, স্বাধীনতার ৫৫ বছর কেটে গেল, তবুও বাংলাদেশ একটা নিজস্ব মিসাইল পর্যন্ত বানাতে পারল না, বানাতে পারল না একটা আধুনিক অস্ত্র। আপনার আবেগী মন আর সরল মাথার সহজ প্রশ্নে হয়তো এগুলো করা যেত, চাইলে কিছু একটা করতেও পারত বাংলাদেশ। তবে ঠিক সেই জায়গায় দাঁড়িয়েই প্রশ্ন, বাংলাদেশের ভাণ্ডারে কারি কারি অস্ত্র থাকলেও কি আদৌ কোনো লাভ হতো? ধরে নিন মার্কিন MQ-9 reaper থেকে বায়রাক্তার ড্রোন, টমাহক থেকে কিনজাল মিসাইল, দু একটা মাদার অব অল বম কিংবা ফাদার অব অল বম্বও আছে বাংলাদেশের সমরাস্ত্রের ভাণ্ডারে। এবার ভাবেন, তাতেও আদৌ লাভ হতো কি?
কত কি লাভ হতো,
এমন হামলা হলে সেই হামলা কি আদৌ ঠেকাতে পারত বাংলাদেশ? বিশ্ব রাজনীতি আর ভূসামরিক কৌশল বলছে পারত না।
মানে যতক্ষণ সম্মুখীন হয় ততক্ষণ বোঝা যায় না।
আমেরিকার যে আধিপত্য বলয়, সেই বলয় ভাঙা বড়ই কঠিন। অস্ত্রের চেয়েও এর ভেতরে চলে বড় খেলা। এমনকি আমেরিকা যদি চায় তবে পারমাণবিক ক্ষমতাধর ভারত পাকিস্তানে ঢুকেও হামলা চালিয়ে যেতে পারবে।
কূটনৈতিক খেলা
তাতে ভারত পাকিস্তানের চেয়ে পরমাণু বোমায় তা দেয়া ছাড়া আর কিছুই করার থাকবে না। পরমাণু শক্তিধর পাকিস্তানের অ্যাবোটাবাদে ঢুকে ওসামা বিন লাদেনকে হত্যা করে গেছে আমেরিকার নেভি সিল। ইসলামাবাদকে জানানোর দরকারও মনে করেনি। আপনি হয়তো ভাবছেন পাকিস্তান এই ঘটনা টের পায়নি তখন। আসলে ব্যাপারটা উল্টো, পাকিস্তানকে টের পেয়ে টের না পাওয়ার ভান করতে হয়েছে।
ভান করে থাকতে হয়েছিল।
আচ্ছা, মানে জেনেও না জানার ভাই।
হুম।
আর সে কারণে বিশাল অর্থনৈতিক শক্তি থাকার পরও জাপান এখন আর অস্ত্র নিয়ে খুব একটা ভাবে না। এমনকি জাপানি সেনাবাহিনী, বিমান বাহিনী নিয়েও খুব একটা তোড়জোড় নেই।
হুম, খুব একটা চলছে না।
এশিয়ার অন্যতম ধনী রাষ্ট্র সিঙ্গাপুর নামি দামি অস্ত্র কিনে গুদামবন্দি করছে, এমন খবরও কিন্তু চোখে পড়ে না। আবার সৌদি আরবের মতো দেশগুলোর গুদাম ভারী অস্ত্রে ঠাসা, কিন্তু কোনো ফায়দা নেই, তাদের মাথার ওপরও আমেরিকা। এমনকি যে
মানে আমেরিকা যাদের মাথার উপরে থাকবে
হ্যাঁ হ্যাঁ,
তুরস্ককে মুসলিম বিশ্বের অন্যতম
তাদের কোনো চাপ নেই।
চাপ নেই।
সুপার পাওয়ার ভাবা হয়, বড় সেনাবাহিনী, ড্রোন শিল্পের মহারাজা, নেটো সদস্য, সেই এরদোয়ানও এই বলয়ের কাছে অসহায়। মুখে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান যতই Israel বিরোধী হাতি ঘোড়া বজরা পানসি মারেন না কেন, কাজে কিন্তু তিনি কোনোভাবেই Israel আমেরিকাকে ঘাঁটান না। কারণ এরদোয়ান জানেন মার্কিন বলয়ের সঙ্গে তিনি কেবল অস্ত্র শস্ত্র দিয়ে পেরে উঠবেন না।
হুম, পেরে উঠবে না।
এবার তবে প্রশ্ন উঠতে পারে, বাংলাদেশের কি আধুনিক
বুদ্ধি প্রয়োজন।
হুম, অবশ্যই কূটনৈতিক বুদ্ধি সবচেয়ে বেশি প্রয়োজন।
সামরিকায়ন দরকার নেই? সে দরকার অবশ্যই আছে, তবে তাতে যে ফায়দা হবে আপনি ভাবছেন, মানে আপনি যদি ইরানের মতো পরিস্থিতিতে পড়েন তবে অস্ত্র আপনার কোনো কাজে আসবে না। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান আর আয়তনই যেমন সুবিধার, তেমনি অসুবিধারও। পাশেই বড় দেশ ভারত। আধুনিক অস্ত্র বহর দিয়ে বাংলাদেশ ভারতকে আটকাতে পারবে না হয়তো, তাতে যদি ভারতের চেয়ে আধুনিক অস্ত্র বাংলাদেশের সমর ভাণ্ডারে থাকে, কারণ এখানেই চলে ওই আধিপত্য বলয়ের ভয়ঙ্কর খেলা, যে কারণে সুকৌশলে নিজেদের ঠাট বজায় রাখে রাশিয়া, চীন, কিন্তু আমেরিকার সঙ্গে মুখোমুখি যুদ্ধে জড়ায় না।
হুম,
আমেরিকার সাথে যুদ্ধ জড়ানো
তবে
যুদ্ধ হ্যাঁ।
শেষ, এই জন্য কেউ জড়ায় না।
বাংলাদেশের বিকল্পও আছে, পারমাণবিক অস্ত্র। তবে সেখানেও আছে বড় বাধা। একদিকে যেমন দরকার পড়বে মোটা অঙ্কের অর্থের, ঠিক তেমনি অন্যদিকে আসবে ভূরাজনৈতিক বাধাও। মুখে পাকিস্তান, চীন, রাশিয়া বাংলাদেশের বন্ধু হলেও পরমাণু অস্ত্রের বেলায় তারাও বেঁকে বসবে। আর ভারত তো আজীবন বেঁকেই আছে।
হুম,
ইরানের বেলাতেও যেমন রাশিয়া, চীন ও চায়না তেহরানের হাতে পারমাণবিক অস্ত্র উঠুক, তাই বাংলাদেশের জন্য খোলা আছে যে প্রধান পথ, তা হল জাপান, সিঙ্গাপুরের মতো কূটনৈতিক পথে হাঁটা।
তো গাইজ ভিডিওটা সত্যি অনেকটা ছোট, কিন্তু ছোট একটা ভিডিওর ভিতরে এতটা মানে অনেক শিক্ষণীয় অনেক ব্যাপার ছিল যে দেশের যে অবস্থা, তো সেই দিক দিয়ে কীভাবে ডিফেন্স ঠেকাতে হবে, তো সেই অনুযায়ী আজকে ভিডিওটি ছিল।
একদম, মানে অনেক শিক্ষণীয় অনেক কথা আছে। একদমই। আমি একটা কথা ভালো করে বুঝলাম যে আর যাই কিছু হয়ে যাক, আমেরিকার সাথে মানে কোনো কিছুই করা যাবে না, কারণ
হ্যাঁ, মানে আর বলতে গেলে দেখো, এটা আমরা সবাই জানি যে অ্যাকচুয়ালি যে আমেরিকার যে প্রধানমন্ত্রী, সে বলতে গেলে একটু মেন্টালি মাল আছে। মানে ওর মাথায় যখন পোকা কামড়াবে তখন ও কী করবে ও নিজে জানে না, ও নিজে এমন একটা।
নিজে যায় না। সুতরাং আমেরিকার পেছনে লাগার কোনো প্রশ্নই ওঠে না। সুতরাং ওর হাত ধরে থাকতে হবে যে আমাকে বাঁচতে গেলে বা আমাকে আরো মিসাইল তৈরি করতে গেলে বা কোনো অস্ত্রপাতির প্রয়োজন হলে ওর সাথে ভালো যোগাযোগ রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখো পৃথিবীর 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 বলতে গেলে হ্যাঁ সেই বলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের থেকে কিন্তু পুরো পুরো পার্টটা কিন্তু তোমার আমেরিকা পেয়েছে, মানে পুরো সব কটা দেশকে কিভাবে চলতে হবে বা মানে সাহায্যের দিক থেকে বা সব দিক দিয়ে দেখতে গেলে ওটা কিন্তু বলতে গেলে বাংলায় তোমাদের বাংলাদেশ বলে দিচ্ছিলাম গাইস, যাও আমি বাংলাদেশটা তো মুখ দিয়ে কিছু বেরোতে চাই না আমার, মানে ওটা হলো আমেরিকা।
হ্যাঁ, আমেরিকা পেয়েছে। এক একদম। হুম
তো এখন আমেরিকার উপরে এখন বলতে গেলে কোনো দেশ নেই, আর তার জন্য কেউ পিছনে লাগতে চায় না। এবার যেই দেশে পিছনে লাগতে চায় আমেরিকার, সেই দেশটা কিন্তু একেবারে বলতে গেলে নষ্ট করে দেয়, আমেরিকা পুরো নষ্ট করে দেয়।
হুম হুম, একদমই তাই। হ্যাঁ, সেই একবারে নষ্ট, একদমই তাই। কিন্তু হিসেব অনুযায়ী কিন্তু মানে আর যাই কিছু হয়ে যাক না কেন, নিজের সুরক্ষা সবসময় নিজেকে রাখতে হবে। আর সত্যি কূটনৈতিক যে বুদ্ধি, নিজস্ব বুদ্ধি ছাড়া কিন্তু এই মানে যুদ্ধর মুখোমুখি একদমই হওয়া পসিবল না।
অবশ্যই হওয়া যায় না, এটা ঠিক একদম হওয়া যায় না। যতটা তোমার মাথায় যত বুদ্ধি থাকবে ততটা তুমি ডেভেলপ করতে পারবে।
একদমই তাই, একদমই তাই। তো আশা রাখা যায় আমাদের বাংলাদেশ অবশ্যই আত্মসুরক্ষা অনেকটা এগিয়ে যাবে, এটুকু আশা রাখবো, কি আশা রাখি, সব সময় আশা রাখি।
অবশ্যই সেটাই,
তো তোমরা অবশ্যই জানিও যে এই ছোট হলেও ভিডিওটা অনেক শিক্ষণীয় বললামই।
অবশ্যই তোমরা জানিয়ে দিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা, তোমরা নেক্সট কী ধরনের ভিডিও চাও গাইস সেটা তোমরা অবশ্যই আমাদেরকে জানাতে পারো।
তো ভিডিওটা কেমন লাগলো? একদম,
তোমাদের মনের মতন ভিডিও নিয়ে আমরা চলে আসবো,
একদমই তাই। হ্যাঁ, আর তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে অনেক আরো নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝখানে আমরা নিয়ে চলে আসতে পারবো।
অবশ্যই নিয়ে চলে আসতে পারবো। তো চলো গাইস, নতুন কোনো ধামাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।
একদম।
আজকের মতন এখানেই tata.
Bye bye.